জয় জগন্নাথ আমার প্রিয় পরিবার। প্রভুর কৃপায় আমার পরিবারের সকলের দিনটি যেন খুব ভালো যায়। আজ শ্রাবণের শেষ সোমবার, বাবা মহাদেবের বার। গতকাল রাতে গিয়েই আমি সব কিছু বাজার থেকে নিয়ে এসেছি, কিন্তু দুধ আর দইয়ের জন্য সকালে দুবার করে দোকান যেতে হলো। একবার 8টার সময় গিয়ে দেখি দোকান খোলেনি, আবার যেতে হলো, যেহেতু শ্রেয়া জল ঢেলে পরীক্ষা দিতে যাবে, তাই জন্যই তাড়াটা একটু বেশি। আজ সোমবার, তাই সাদা রঙের পোশাক পরিয়েছি। আমার আজকের মতন পুজো হয়ে গেল এই বেলার। আজকে ভোগের থালায় নিবেদন করেছি খেজুর, আম, শসা আর গুজিয়া, আর একটু গোটা মুগ ভিজিয়েছিলাম বাবাকে নিবেদন করব বলে, সেটাও ভোগের থালাতে দিয়ে দিয়েছি। বাবার মাথায় 5টা গোটা ফল দিয়েছি, আগামীকাল সেগুলো তুলে কাউকে দিয়ে দেবো। গতকাল যখন বাজারে গিয়েছিলাম জানেন, দেখলাম অনেক মানুষ জল নিয়ে বড় কাছারিতে যাচ্ছে। সারা রাত হাঁটবে, ভোরবেলায় বাবার মাথায় গিয়ে জল দেবে। ঠাকুরের প্রসাদটা এই থালাটার মধ্যে তুলে রাখি। এই থালাটা আমার শুধুমাত্র এই জন্যই ব্যবহার হয়, এখান থেকেই সবাইকে প্রসাদ দিই। এবারে ঠাকুরের প্রসাদী বাসনগুলো ধুয়ে নেব। ব্যাস, ধোয়া হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, ঘরটাও মুছে নিয়েছি। এবার জানলার পর্দাগুলো টেনে দেবো, ঠাকুর বিশ্রাম নেবেন। জয় জগন্নাথ। এখন সন্ধে বাজে 6:45, আজ একটু দেরি হয়ে গেল সব কিছু সেরে আসতে। ঘরটা আরেকবার একটুখানি মুছে নিলাম। আর বাসনগুলো তো আমি সকালেই মেজে রেখেছি। আমি যখন পুজো করি ঠিক তখনই আমি বাসন মেজে ধুয়ে রেখে দিই, কারণ এঁঠো প্রসাদী বাসন ওই রকমভাবে রাখাটা ঠিক নয়। এখন সব কিছু গুছিয়ে নেবো সন্ধ্যের জন্য। এই সাবুটা কালকে নিয়ে এসেছিলাম, সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম। এখন ঠাকুরকে এটা মেখে ভোগ দেব, আর এই প্রসাদটাই আমি রাত্রিবেলা নিয়ে নেব। সাবুগুলো ভালোই ভিজেছে, দেখুন নরমও হয়েছে। এক একটা দানা থাকে সে ভিজতেই চায় না, আর সেই ছোটো দানার যে সাবুগুলো সেগুলো তো যতক্ষণই ভেজার সে একদম সে শক্ত শক্ত হয়ে থাকে।
পুরো সাবুটা কিন্তু এখন মাখবো না, দেখতে পাচ্ছেন কারণটা কি? একটা ছোট্ট কাঁঠালি কলা রয়েছে, আর এই কলা দিয়ে এতটা সাবু মাখা যাবে না। তাই ঠাকুরের মতন যেটুকুনি ভোগে দেব সেইটুকুনি এই কাঁঠালি কলা দিয়ে মেখে, আর তার সাথে দেব হচ্ছে আমুল দুধ আর আম। সিঙ্গাপুরি কলা তো ঠাকুরকে দেব না, তাই ওই কলা দিয়ে বাদবাকি সাবুটা রাতে মাখবো। সাবু মাখা হয়ে গেছে, ঠাকুরের ভোগের বাটিতেও সাজিয়ে নিয়েছি। আমি না ছোবড়া থেকে শক্তটা সবসময় বাদ দিয়ে ধুনুচিতে দিই, তাতে জ্বলতে বেশ সময়টা কম লাগে। নাহলে অনেকগুলো দেশলাই দেবো, তাতেও দেখবো জ্বলছে না। আরতি করব, আরতির জন্য সব এখানে আমি গুছিয়ে নিয়েছি। প্রদীপগুলোতে আজ ঘি দিয়েছি। ব্যাস, সন্ধ্যের পুজো হয়ে গেল। এবার ফুলগুলো তুলে নিয়ে ঠাকুরকে শয়ন দেবো। আজকের মতন কাজ এখানেই সমাপ্ত। ঠাকুরের মহাদেবের গায়ের ফুলগুলো তুলে নিলাম, আগামীকাল সকালে ফলগুলো তুলব। আজ আর ওনাকে কোনো রকমভাবে নাড়াচাড়া করলাম না। প্রভু আর গপুকে নরম জামা পরিয়ে দিয়ে শয়ন দিলাম। তাহলে আজ আসি, আবার আগামীকাল আসবো এই ঠাকুর ঘরেতেই। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ,
রাধে রাধে।